সে এত পরিমাণ ইফতারি তার কাছে জমা হয়েছে, এখন এই ইফতারিগুলো সে কি করবে? তো কি করে, কিছু ইফতারি প্রয়োজনে ব্যবহার করে, এরপরে কিছু বিক্রি করে দেয়। আপনি খেয়াল করবেন যে তার কাছে ইফতারি কতটুকু পরিমাণ আছে। যদি এক মাস, এই এক মাসে তার সাধ্যমতো ইফতারি তার কাছে থাকে, তাহলে আপনি তাকে টাকা দেন অথবা তাকে জামা কিনে দেন, ঈদ উপলক্ষে তার সন্তানদেরকে নিয়ে এসে আনন্দ করবে। কিন্তু আপনি সবাই ঢালাও ভাবে তাকে ইফতারি দিচ্ছেন, কেউ কোনো খবর নিলেন না যে তার ইফতারি কি আর প্রয়োজন আছে। আছে একজনে যদি ইফতারি দেয় তাহলে একটা লোকের কি এক মাস খায় আর কি দেওয়া লাগে? ইফতারি দেওয়া লাগে না। কিন্তু আপনি দেখা গেছে দশ জনেই তাকে ইফতারি দিচ্ছেন, দশ কেজি বুট, এর কেউ দেখা গেছে চার কেজি বুট দেয়, কেউ দেখা গেছে তিন কেজি বুট দেয়। এখন দেখা গেছে একটা লোকের যদি ঢালাও ভাবে আপনি দশ জনে ইফতারি দিতে থাকেন, এই লোকটা এত ইফতারি খাইব কেমনে? আপনি দুইজন ইফতারি দেন, এরপর আপনি জিজ্ঞেস করেন যে আপনার কি ইফতারি আছে? যদি না ইফতারি দেয় নাই কেউ, তাহলে আপনি তাকে ইফতারি কিনে দেন। এরপরে জিজ্ঞেস করবেন যে আপনার কি প্রয়োজন, যদি বলে আমার একটা সেলাই মেশিন প্রয়োজন, আপনি তাকে একটা সেলাই মেশিন কিনে দেন, এতে আপনার বেশি সওয়াব হবে। কিন্তু আপনিও ইফতারি দিচ্ছেন, আমিও দিচ্ছি, আরেকজনে দিচ্ছে, এভাবে দিতে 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 সে কিছু খায় কিছু বিক্রি করে, এছাড়া আর উপায় নাই।
ব্যাগ দোষ খালি দেয় না, ওই না ওই না কইছে ওই না বলে আর কাছে আছে আর এটা
হ্যাঁ, না দেন না, আপনি বলতে হবে, আহারে এখানে এখানে দেওয়ানের কোনো দোষ নাই, আপনি বলতে হবে, যেহেতু আপনি দিচ্ছেন এটা আপনার অধিকার, উনিও উনিও পাইতেছে ওনার অধিকার। কিন্তু আপনি যদি জিজ্ঞেস করেন যে আপনাকে তো আমি ইফতারি দেওয়ার ইচ্ছা করছি, তো আপনি বলবেন যে আপনাকে কি ইফতারি আর দেওয়া যায় নাকি অন্য কিছু দিলে চলে, তো উনি বলবে, আপনাকে অবগত করবে। কিন্তু আপনি ইফতারি দিচ্ছেন, পরে তো আর খবর নেন না যে এগুলো সে বিক্রি করে দেয়। আমি দেখছি যে এগুলো বিক্রি করে দেয়, ওই যে ইফতারি আর প্রয়োজন নাই, সেই সুবাদে উনি এগুলো বিক্রি করে দেয়, কি করব?
ইয়ে দিলে দেয়ার বালা ইয়ে দোষ
এগুলো না করে আমরা তার প্রয়োজন কি, এগুলো যদি দেই আমাদের সমাজে যে দারিদ্র বিমোচন, বিমোচন যে দারিদ্র বিমোচন এটা আমাদের দূর হয়ে যাবে। আর যদি আমরা এটা না করি, ঢালাও ভাবে সবাই একটাই দিতেছি, তাহলে সে পাইতেই আছে, প্রত্যেক বছর সে খাইতেই আছে, আমরা প্রত্যেক বছর দিতেই আছি, এতে কোনো উপকার হবে না। আপনি এক বছর যাকাত দেন, আপনি দশ জনকে না দিয়ে একজনকে একটা সেলাই মেশিন কিনে দেন অথবা একটা গাভী কিনে দেন, দেখবেন পরের বছর সে আর যাকাত খাবে না, সে যাকাত দেনের মতো উপযুক্ত হয়ে যাবে। ইসলাম বলে এটা, কিন্তু আমরা বলি কি না, ইসলাম যেটা বলে বলুক, আমরা আমাদের মন গড়া যেটা সেটা করব। আমরা একটা জাকাতের লুঙ্গি দিব, জাকাতের একটা শাড়ি দিব, যেটা সে দুই দিন ব্যবহার করে, এরপরে আর এটার ব্যবহারের উপযোগী নয়। তা আসুন আমরা মাহে রমজানে রোজা রাখবো, সাধ্যমতো আমরা দান সদকা করার চেষ্টা করব। আল্লাহ যেন আমাদেরকে দান সদকা বেশি বেশি করার তৌফিক দেন, সকলে পড়ি আমিন।
আমিন।
এবার আসেন, আল্লাহ পাক যে বলেছেন যে মাহে রমজানের রোজা যদি কেউ রাখে, সুন্দরভাবে রাখে, ঈমানের সাথে সওয়াবের আশায় যদি মাহে রমজানের রোজা রাখে, তার অতীতের যত পাপ আছে আল্লাহ তার অতীতের সমস্ত পাপ দূর করে দিবেন। হাদিস শরীফে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সামা রমাদানান ঈমানান ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। যে ব্যক্তি ঈমানের সাথে ঈমানের সাথে সওয়াবের আশায় মাহে রমজানের রোজাগুলো রাখে, তার অতীতের জীবনের সব গুনাহ আল্লাহ ক্ষমা করে দিবেন। এরপরে বলেন, যে ব্যক্তি রমজানের মাত্র একটি রোজা রাখবে, অতঃপর যদি সে মারা যায়, ওই ব্যক্তি জান্নাতি হয়ে যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সামা ইয়াওমান ইবতিগা ওয়াজহিল্লাহ, কেউ যদি একদিন মাত্র একটি রোজা রাখে আল্লাহর সন্তুষ্টির জন্য, খুতিমা লাহু বিহা দাখালাল জান্নাহ, সে রব্বুল আলামিনের তৈরি জান্নাতে সে চলে যাবে। আপনি যদি একটি সন্তুষ্টি, একটি রোজা আল্লাহর সন্তুষ্টির জন্য রাখেন, এরপরে আপনি মারা যান, তাহলে আল্লাহর হাবিব বলেন সে একটি রোজা রাখার কারণে আল্লাহর জান্নাতে চলে যাবে। বলুন সুবহানাল্লাহ। এরপরে আসেন, যে ব্যক্তি রোজা রাখবে আল্লাহ তাআলা তাকে নিজেই পুরস্কার দিয়ে দিবেন। আল্লাহর হাবিব বলেন, আল্লাহ তাআলা বলেছেন হাদিসে কুদসির মধ্যে, আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, রোজা আমার জন্য, এর প্রতিদান আমি আল্লাহ নিজেই রোজাদারকে দিব। আপনি দেখেন, দান করবেন, আল্লাহ ফেরেশতার মাধ্যমে লিখি লিখে দেবেন। আপনি সদকা করবেন, আল্লাহ ফেরেশতার মাধ্যমে নেকি লিখবেন। আপনি হজ করবেন, ফেরেশতার মাধ্যমে আপনার আমলনামায় নেকি দেওয়া হবে। কিন্তু রোজা এমন একটা জিনিস, রোজা এমন একটা ইবাদতের নাম, যে রোজা রাখবে আল্লাহ বলে সে যেন আমি আল্লাহর জন্যই রোজা রেখেছে। অতএব যে ব্যক্তি রোজা রাখবে তার রোজার প্রতিদান আমি আল্লাহ নিজেই তাকে দিয়ে দিব। এবার আসেন আরেকটা হচ্ছে, রোজা রাখলে পরে ক্ষুধার কারণে, খালি পেটে থাকার কারণে টক্সিন জাতীয় যে একটা গ্যাস ভিতরে তৈরি হয়, পেটের মধ্যে স্টোমাকের মধ্যে যে একটা দুর্গন্ধ তৈরি হয়, আল্লাহর হাবিব বলেন পেট খালি থাকার কারণে বান্দার মুখে যে দুর্গন্ধ তৈরি হয়, আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন বান্দার মুখে রোজা রাখার কারণে যে দুর্গন্ধটা তৈরি হয়, রাসূল বলেন আতিয়াবু ইনদাল্লাহি মির রিহিল মিস্ক, ওই মুখের দুর্গন্ধটা আল্লাহর কাছে মেশক আম্বরের চাইতে পবিত্র।
তাহলে আমরা যে রোজা রেখেছি, সারাদিন রোজা রাখার কারণে, খালি পেট থাকার কারণে আমাদের মুখে যে দুর্গন্ধ তৈরি হয়, আল্লাহ বলেন এই দুর্গন্ধটা আমি আল্লাহর কাছে দুর্গন্ধ নয়, আমি আল্লাহর কাছে এই দুর্গন্ধটা মেশক আম্বারের চাইতে পবিত্র। বলুন সুবহানাল্লাহ। তাহলে আমরা রোজা রাখবো, রোজা রাখার চেষ্টা করব, অযথা কোনো বিনা কারণে রোজা আমরা ভঙ্গ করব না। এবার আসেন একটি হাদিস বলে আমরা শেষ করব। রোজা না রাখার শাস্তি সম্পর্কে একটা হাদিস রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, বাইনা আনা নাইম, আমি একদিন ঘুমন্ত অবস্থায় ছিলাম। রাসূল বলেন তখন দুইজন ফেরেশতা আমার সামনে আসলো, দুইজন ফেরেশতা এসে আমাকে উঠালো, আমাকে একটি পাহাড়ের চূড়ায় উঠালো। তখন রাসূল বললেন পাহাড়ের চূড়ায় উঠে আমি বিকট শব্দ শুনতে পেলাম। তখন আমি ফেরেশতাদেরকে বললাম, ও আমার ফেরেশতারা, এমন বিকট আওয়াজ কোত্থেকে আসে? তখন ফেরেশতারা বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই বিকট আওয়াজ জাহান্নামীদের আওয়াজ। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অবগত করা হলো যে এই চিৎকার হলো জাহান্নামীদের চিৎকার। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখানো হলো যে কিছু লোককে কিছু লোককে মাথাগুলো উপরের দিকে দিয়ে, পা গুলো নিচের দিকে দিয়ে, রানের মধ্যে আংটা লাগাইয়া তাদেরকে লটকিয়ে রাখা হয়েছে। গালের গোশতগুলো তাদেরকে, গালের যে মুখের গোশতগুলো আছে এগুলো ছিঁড়ে ফেলা হয়েছে, জর জর করে রক্ত ঝরছে। রাসূল বললেন, ও আমার ফেরেশতারা, তাদেরকে এমন কঠিন শাস্তি কেন দেওয়া হচ্ছে? তখন ফেরেশতারা বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এরা হলো আপনার উম্মতের মধ্যে ওই সমস্ত উম্মত যারা তাদের সামর্থ্য আছে, যাদের শক্তি আছে, যাদের দেহ সামর্থ্য শক্তি থাকা সত্ত্বেও যারা মাহে রমজানের রোজাগুলো রাখে নাই, আল্লাহ রব্বুল আলামিন আপনাকে রোজা না রাখার যে শাস্তি, এই শাস্তি আপনাকে দেখিয়েছে। তাহলে রোজা না রাখলে আপনার শাস্তি আছে, খুব কঠিন শাস্তি। এই হলো একটা হাদিস। এই হাদিসটা আমরা সহিহ ইবনে হিব্বান, এই হাদিসটা আপনারা চার্জ দিয়ে দেখবেন। এই হাদিসটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে তিনি একদিন ঘুমন্ত অবস্থায় ছিলেন, তিনাকে দুইজন ফেরেশতা আসলেন, এসে হাতে ধরলেন, ধরে একটা পাহাড়ের মধ্যে রাখলেন, উঠিয়ে তখন রাখার পরে রাসূল বিকট একটা চিৎকার শুনলেন। চিৎকার শোনার পরে রাসূল ফেরেশতাদেরকে বললেন, ও আমার ফেরেশতারা, এই আওয়াজটা কিসের আওয়াজ, এত কঠিন আওয়াজ? তখন ফেরেশতারা বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই আওয়াজটা হচ্ছে জাহান্নামীদের আওয়াজ। কার আওয়াজ?
জাহান্নামীদের আওয়াজ। বলে যে তারা জাহান্নামী, তাদের এত কঠিন শাস্তি কেন? তখন রাসূলের সামনে এভাবে আয়নার মতো ক্লিয়ার করে দেখানো হলো যে দেখেন তাদেরকে কি শাস্তি দেওয়া হচ্ছে। তাদের পা গুলো উপরে, পা গুলো নিচের দিকে, মাথাগুলো উপরের দিকে দিয়ে তাদেরকে শাস্তি দেওয়া হচ্ছে। শাস্তি কি? তাদের মুখের যে গোস্তগুলো আছে, গোস্তগুলো একবারে ছিঁড়ে ফেলা হচ্ছে, রক্ত জর্জর করে পড়তেছে। তখন রাসূল ফেরেশতাদেরকে বললেন যে এরকম কঠিন শাস্তি তাদের কেন? কয় যে তাদের সামর্থ্য শক্তি থাকা সত্ত্বেও বিনা কারণে তারা রোজাগুলো রাখে নাই। তাহলে আমরা রোজা রাখবো তো ইনশাআল্লাহ। আপনার যদি ওজর থাকে, যদি আপনি অসুস্থ থাকেন তাহলে রোজা ভঙ্গ করতে পারেন, কোনো অসুবিধা নাই। কিন্তু আপনার সামর্থ্য শক্তি আছে, কোনো ওজর নাই, অযথা আপনি রোজাগুলো ভাঙছেন, আপনার শাস্তি কিন্তু ভয়াবহ হবে। আল্লাহ পাক আমাদেরকে মাহে রমজানের বরকত আমাদেরকে নসিব করুন, সকলে পড়ি আমিন। মাহে রমজানের রোজাগুলো সুস্থতার সাথে শেষ করার তৌফিক আল্লাহ আমাদেরকে দান করুন, সকলে পড়ি আমিন। তারাবির নামাজ, এশার নামাজ, ফজর ফরজ নামাজ যেন জামাতে আদায় করতে পারি, পুরা রমজান জুড়ে যেন আমরা নেক আমল করতে পারি, সেই তৌফিক আল্লাহ আমাদেরকে দান করুন, সকলে পড়ি আমিন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যারা কাতাল জুমা আদায় করেন নাই।